প্রতিদিনের মতো আজ একটা আবার অনেক দিন পর ভিডিও আপলোড করলাম। আসলে অনেক দিন ব্যস্ততার কারণে ভিডিও আপলোড করা হয় না। তো অনেক ব্যস্ত ছিলাম এবং গ্রামের বাড়িতে গেছিলাম, তো ওখানে তো অনেক ব্যস্ত ছিলাম, তো সেইভাবে ভিডিও আপলোড করতে পারি নাই, তার জন্য খুবই দুঃখিত। আমার যারা ফ্যান ফলোয়ার্স যারা আছেন, সাবস্ক্রাইবার যারা আছেন, তাদেরকে তাদের উদ্দেশ্যে বলছি। তো অনেকেই আমাকে ইনবক্স করছেন যে হচ্ছে ভিডিও আপলোড করার জন্য, তো সময় পাইনি এরকম করে, তার জন্য খুবই দুঃখিত। তো আমি গ্রামের বাড়িতে এসেছিলাম, হচ্ছে আমরা আসলে আমাদের পোস্টিং অন্য জায়গায় হয়েছে, সে কারণে কিছুদিন গ্রামের বাড়িতে ছিলাম। গ্রামের বাড়িতে থাকাকালীন প্রচণ্ড ব্যস্ত ছিলাম, সে কারণে ওরকম করে ভিডিও করাও হয়নি। মোট কথা ভিডিও করা আছে কিছু কিছু, তবে অতটা আর কি সেগুলো এডিটিং করার টাইম আসলে পাই নাই। যাই হোক, এই হচ্ছে আমাদের পুকুরের, এটা হচ্ছে আট শরিকের, যাকে বলে আট শরিকের হচ্ছে একটা বড় পুকুর। আর সেখানেই হচ্ছে মাছ ধরছিল সবাই, মানে হচ্ছে এক জেলে দিয়ে হচ্ছে মাছ ধরা হচ্ছিল। আর সবাই আমরা সেই মাছ ধরা দেখার জন্য পুকুরের আশেপাশে দাঁড়িয়েছিলাম এবং এই সুন্দর মুহূর্ত উপভোগ করছিলাম। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন সবাই, এটা হচ্ছে বড় জাল টেনে হচ্ছে মাছ তোলা হচ্ছে।
চার দিন ছিলাম।
এখানে এই পুকুরে অনেক বড় বড় মাছ পাওয়া যায়, যেমন চিতল, রুই এবং বড় বড় বাটা, বিভিন্ন আকৃতির মাছ এখানে আকৃতির মাছ এখানে পাওয়া যায়।
বাড়ির আমার আম সপ্তাহ লাগবে। কি নিয়ে আসলো?
আর ভিডিওতে আমি শর্ট ভিডিও করার জন্য কিছু ভিডিও অবশ্য এখানে রয়ে গেছিলো, সেগুলো আর কি দেওয়া হয়ে গেছে, তার জন্য খুবই দুঃখিত। তাই যাই হোক, এই দেখতে পাচ্ছেন মাছগুলো কত বড়, এবং এই যে একটা একটা করে শ্রেয়সীর কাকু হচ্ছে একটা একটা করে মাছ তুলে দিচ্ছিল পুকুর থেকে।
এই ভালো করে উঁচু করো।
বড় বড় মাছ এখানে আর কি পাওয়া যায়। এই যে এগুলো সিলভার কাপ বলে আর কি। এই পুকুরের মাছগুলো খেতে অনেক স্বাদ এবং মিষ্টি আর কি হয়। সব যাদের আর কি পুকুর আছেন তারা অবশ্য জানেন, কেননা পুকুরে তো এরকম করে কোনো ধরনের ওষুধ বা হচ্ছে খারাপ কিছু দেওয়া হয় না, সেই কারণে এই পুকুরের এই মাছের যে টেস্ট অনেক ভালো হয় এবং খেতে অনেক সুস্বাদু হয়।
দূরে।
যাই হোক, এই যে আসলে একটা ঝুড়ি, ছোটো ছোটো ঝুড়ি আনা হয়েছিল, তো ঝুড়ির মধ্যে এই মাছগুলো রাখা হচ্ছিল আর সে মাছগুলো লাফাচ্ছিল।
ওই যে করতেছে।
দেখতে পাচ্ছেন কিভাবে মাছগুলো লাফাচ্ছে, আসলে অনেক মায়া করছিল মাছগুলোর উপর।
হ্যাঁ না ই করে দেবো না, আমি এডিট করে দেবো।
যাই হোক, কেয়ার করা, এটা তো মানুষের খাবার, খেতেই হবে, পুষ্টির জন্য মানুষ তো খাবেই, তাই না?
এক লাখ এক লাখ দশ হাজার লোক দেখা হয়ে গেছে।
তো হচ্ছে এই যে এটা হচ্ছে শ্রেয়সীর একটা কাকু হচ্ছে আর কি মাছ ধরার সময় আর কি কিছু লোক নেমেছিল যাতে মাছগুলো পালায়ে না যায়, ঠিক আছে?
এক লাখ দশ হাজার লোক। ব্লগিং ব্লগিং।
কেননা এটা অনেক বড় পুকুর তো, এই যে তারপরেও মাছগুলো অনেক মাছ চলে গেছিলো, হুম, অনেক মাছ চলে গেছিলো পুকুর দিয়ে। তো সেটাই দেখানো হচ্ছিল। এই যে এই যে দেখুন কিভাবে জাল টানা হচ্ছে।
এক এক একবারই উঠালেই তো অনেক মাছ উঠবে না নাকি?
ওই যে দূর থেকে যে জালটা টেনে আনছে ওটা হচ্ছে জেলে।
তো আমার হাতে বাইরে দিবে না।
সে এভাবেই হচ্ছে পুকুরে মাছগুলো তোলা হয়। এবং আমরা অনেক মজা পাচ্ছিলাম এবং দাঁড়ায় দাঁড়ায় দেখছিলাম যে কি করে এত বড় পুকুরে এভাবে জাল টেনে টেনে মাছ ধরা হয়।
চমক আছে। হুম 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 হ্যাঁ, ওইগুলো তো খোলা পানি দেওয়া লাগে, বাড়ির মানুষ দেওয়া।
তো হচ্ছে অনেক মজা পাচ্ছি। শ্রেয়সীও মাছ দেখছিল। শ্রেয়সী অবশ্য ভয় করে মাছ ধরতে, আমারও অবশ্য মাছ ধরতে ভয় লাগে।
চমক আইছে তো, আপনার চমক আইছে তো, চমক আইছে তো।
ছোটোবেলা থেকে মাছ ধরার প্রতি অত আগ্রহ ছিল না। আমাদেরও একটা ছোটো মতো পুকুর ছিল আগে, তখন যখন আমরা ইয়ে করতাম।
হ্যাঁ, ওই যে চমক। সুমন্ত এইবার।